বিসমিল্লাহির রহমানির রহিম। হাসাইল গরুর হাট জমজমাট অবস্থা, অনেক গরু সব এখানে আছে। টঙ্গীবাড়ি উপজেলার যে যেখানে আছেন, যারা কোরবানির জন্য ভালো গরু, বড় বড় গরু কিনবেন চিন্তা করছেন, তারা হাসাইল হাটে চলে আসেন। হাসাইল হাটে অত্যন্ত সুব্যবস্থা। হ্যাঁ, বড় বড় গরু হাসাইল হাটে আছে, প্রচুর গরু, জায়গা দেওয়া যাচ্ছে না। আপনারা যে যেখানে আছেন হাসাইল হাটে চলে আসেন। হাসাইল হাট অত্যন্ত সুনামধন্য একটি হাট টঙ্গীবাড়ি উপজেলার ভিতরে। আপনারা যে যেখানে থাকুন না কেন হাসাইল হাটে ঘুরে যান। এখানে অত্যন্ত সুলভে গরু বিক্রি হচ্ছে। পুরো বানারি স্কুলের মাঠ, সমস্ত গরু ভরে গেছে, আরো গরু আসতেছে। আপনারা টঙ্গীবাড়ি উপজেলা থেকে যে যেখানে আছেন, যারা গরু কিনবেন ভাবছেন, এখানে এসে দেখে যান। দেখে গিয়ে ভালো গরু, সুন্দর সুন্দর চরের গরু, ঘাস খাওয়া গরু যারা পেলেছে, কোনো ফার্মের গরু না, কোনো ফিট খাওয়া গরু না, এখানে সমস্ত চরের গরু আছে। আপনারা যে যেখানে আছেন চলে আসেন। এখানে আমাদের হাসিলের জন্য সবাই আছে, ভলেন্টিয়াররা আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পুরো হাট জুড়ে গরু। আপনারা চলে আসেন টঙ্গীবাড়ি উপজেলার যে যেখানে থাকুন না কেন, বড় বড় গরু কেনার জন্য আপনারা হাসাইল হাটে চলে আসেন। ধন্যবাদ সবাইকে। এই গরু কার? আপনার? কটা গরু আছেন? একটা আছে। এইটা আপনার? কিরকম দাম চাচ্ছেন?
এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা চাচ্ছে, তবে দাম করার সুযোগ আছে। খুব সুন্দর লাল গরু, সিদ্ধি গরু, চমৎকার গরু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে খুব সুন্দর সুন্দর দেশি গরু, হাইব্রিডের গরু নাই খুব। হ্যাঁ, আপনার এখানে কোনো ফিট খাওয়া গরু নাই, সমস্ত চরের আমাদের হাসাইল চরের গরু দেখতে পাচ্ছেন।
গরু হ্যাক না হ্যাক গেছে কেন?
এই গরুটা কার? আপনার? এই গরুটার বয়স কত?
বয়স দুই তিন বছর হইব।
তিন বছর হবে। এটা কত যাচ্ছেন?
কত চাইছি?
হ্যাঁ,
এক লক্ষ পঁচাত্তর হাজার চাইছি।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই গরুটা চাচ্ছে। আপনারা দাম করে নিতে পারবেন। এ আর একটি সাদা কালো বড় গরু, মোটামুটি বেশ বড় বড় গরু হাসাইল হাটে যারা আছেন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর গরু, খুব চমৎকার গরু দেখতেই পাচ্ছেন, বিশাল গরু। এই এই গরুটা কার? এখানে কথাবার্তা চলতেছে গরু ক্রেতা। ভাই, আপনার বাড়ি কোথায়?
বাড়ি খোলাগাঁও।
খোলাগাঁও। আপনি দেখছেন গরু কেনার জন্য, এটা দেখতেছে।
হ্যাঁ, ওই যেটা দেখতেছি
ভাই, এই গরুটা কত যাচ্ছে?
এটা তিন লাখ চাই।
তিন লাখ কি একটা? একটা। এই গরুটা তিন লক্ষ টাকা চাচ্ছে, বুঝতেই পারতেছেন, খুব সুন্দর গরু। তবে দাম করার সুযোগ আছে, চাইলেই দিতে হবে না। হ্যাঁ, তো হাটের পরিবেশ কেমন ভাই? আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। হুম, দেখতে পাচ্ছেন বড় বড় গরু। এই এই গরুটা কার? এটার দাম কিরকম চাচ্ছ ভাই? তিন লাখ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা এই গরু চাচ্ছে। এটা কোন জায়গার গরু?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জেরই। মুন্সিগঞ্জেরই আমাদের চরের খুব বড় বড় গরু দেখতে পাচ্ছেন এখানে। এই গরুটা কার? এটা বিশাল গরু। এই গরুটা কি আপনার? ও, খুব সুন্দর গরু। এটা কি গরু বলে এটাকে? শাহিওয়াল গরু। এটা দাম কি রকম চাচ্ছেন ভাই? তিন লাখ পঞ্চাশ চাচ্ছে এই গরুটা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গরু, চমৎকার গরু, সুন্দর রং, বড়। তো কিরকম হলে ছাড়বেন আশা করতেছেন?
বাজারে আসছি, দেখি বাজারে কি।
বাজারে কি হয় পরিবেশ দেখে। যাক, এখানে হাসাইল হাটে খুব বড় বড় গরু উঠেছে। যারা বড় গরু কিনতে যাচ্ছেন তারা হাসাইল হাটে চলে আসেন। হ্যাঁ, অত্যন্ত সুন্দর পরিবেশে পদ্মা নদীর পারে সব বড় বড় গরু, অজস্র গরু, আপনারা চলে আসেন। টঙ্গিবাড়িবাসীকে বলছি, হাসাইল হাটে অনেক বড় বড় গরু উঠেছে, মাঝারি উঠেছে, হ্যাঁ, সব ধরনের গরু উঠেছে, বিশাল গরু, বুঝতেই পারতেছেন। হ্যাঁ, যারা বড় গরু কিনতে যাচ্ছেন, মাঝারি গরু কিনতে যাচ্ছেন, তারা চলে আসেন হাসাইল হাটে। ধন্যবাদ, আবারও দেখা হবে, ভালো থাকেন।